দেখা যাক ইন ফিউচার যদি আসে ভালো কোনো অফার, আইল ট্রাই। আগে অ্যাক্টিংটা তো শিখতে হবে, তাই না? তারপর অনেক স্ট্রং, ওনার পার্সোনালিটি ভালো, ভালো লাগে ওনার। ওনার কণ্ঠ তো অসাধারণ, গান শুনতে শুনতে বড় হয়েছি। So yeah, I fan girl. আমি অ্যাকচুয়ালি অনেক ছোট ইন্ডাস্ট্রিতে, I am just growing, trying to grow more. So দেখা যাক কি হয়, অফার আসলে I think about it, এখনও আসে নাই। সো ইয়া, অ্যাকচুয়ালি আমি আলহামদুলিল্লাহ I am working really hard and ফিডব্যাকটা অনেক ভালো পাচ্ছি সবার থেকে। সো আমার মনে হয় in future I will try to start a business by myself, এটা আমার প্ল্যান, অ্যান্ড বাকিটা আল্লাহ ভরসা। প্রথম দিকে এগুলো অনেক হয়েছে, তারপরে তো অনেক ওয়েল নোন ব্র্যান্ডের সাথেও এগুলো হয়েছে। আমাদের সবাইকে অ্যাকচুয়ালি এভাবে ফেস করতে হয়, কারণ আমাদের অনেকের ইনফ্লুয়েন্সার আমরা যারা আছি তাদের পেমেন্টটা এক মাস পরে হয়। সো এমন অনেক পেমেন্ট হয় কি ব্র্যান্ড ভুলেও যায় যে হ্যাঁ কাজ করিয়েছে।
তাকে দিয়ে কাজ করিয়েছেন।
ঘন্টায় এক লাখ পেমেন্ট, I think এটা একটা লাইভ প্রেজেন্টার নিতে পারে। আর যদি বলেন একটা কন্টেন্ট ক্রিয়েশন, কন্টেন্ট বানায় আপনি এক লাখ টাকা চার্জ করছেন, ওটার পিছিয়ে আপনি ভিডিও করছেন, ভিডিও এডিট করছেন, আপনি ভয়েস দিচ্ছেন, ওটা আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করছেন, তো you can require money like that. এটা তো আমি ডিসক্লোজ করতে পারবো না ভাইয়া।